আমাদের মহামান্য রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পু স্যার কোথায়? তিনি কি গোপনে পদত্যাগ করলেন? তিনি কি বাংলাদেশে আছেন নাকি দেশের বাহিরে গেছেন? প্রিয় দর্শক, বিস্তারিত বলছি, তার আগে একটা বিষয় বলি। এই যে রাষ্ট্রপতির যে একটা পদ বাংলাদেশে, এই রাষ্ট্রপতির পদকে আমার মনে হয় না কেউ খুব একটা গুরুত্ব দেয়। শেখ হাসিনাও খুব একটা গুরুত্ব দেয়নি। এখন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি খুব একটা গুরুত্ব দিবেন বলে মনেও হয় না, কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এখন সেটাই চলছে। এই যে কোনো দেশের হচ্ছে প্রধান, মানে প্রধানমন্ত্রী অথবা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যদি দেশের বাইরে যায়, রেওয়াজ অনুযায়ী কিন্তু রাষ্ট্রপতির সাথে দেখা করা বা সেখান থেকে সম্মতি নেওয়া, সেখানে কথা বলা, এরকম একটা রেওয়াজ আছে। আমরা শেখ হাসিনার সময় কিন্তু খুব একটা দেখিনি। এখন বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তারও কিন্তু সে একটা প্রভাব দেখছি না। আবার অনেক দিন থেকে এই আমাদের রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতির কিন্তু কোনো ভাষণ, কোনো বক্তব্য বা কোনো খবরও কিন্তু দেখা যাচ্ছে না। এর কারণ কি? এই যে আগামীতে জেলা প্রশাসকের যে মিটিং 18 তারিখ থেকে শুরু হবে, প্রায় 21 তারিখ পর্যন্ত এই মিটিং চলবে। এই সমাবেশে রাষ্ট্রপতির কিন্তু একটা সেশন থাকে। এই রাষ্ট্রপতির সেশন মানে রাষ্ট্রপতি সেখানে উপস্থিত হবেন, তিনি কথা বলবেন, এরকম একটা সেশন থাকে। সেই জেলা প্রশাসকের যে সমাবেশ, এই সমাবেশের উদ্বোধন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে রাষ্ট্রপতির কোনো সেশন নেই, রাষ্ট্রপতির কোনো কথা বলতে দেওয়া বা কথা বলার কোনো স্পেস নাই। এটা কেন? এবং এই ক্ষেত্রে কিন্তু বিবৃতি দিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব, বর্তমানে যে মন্ত্রিপরিষদ সচিব আছেন তিনি এই বিষয়ে বক্তব্য দিয়েছেন এবং বলেছেন যে কেন তিনি উপস্থিত থাকবেন না বা কেন উপস্থিত মানে না থাকা, উপস্থিত না থাকার যে কারণ সেটা কিন্তু বলেছেন, সেটাও আপনাদেরকে বলছি। তার আগে বলি, এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা অর্থাৎ ছাত্র আন্দোলনকারীরা, এরা কিন্তু এই রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চেয়েছিলেন। এই নিয়ে তো তার বাসভবন পর্যন্ত ঘেরাও করার যে কর্মসূচি সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তাকে পদত্যাগ করার বিষয়টা নিয়ে যে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু তিনি পদত্যাগ করেননি বা পদত্যাগ করানো সম্ভব হয়নি। এই সম্ভব না হওয়ার কারণে সাহাবুদ্দিন চুপ্পুর, অর্থাৎ রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর হাতেই কিন্তু শপথ গ্রহণ করেছিলেন এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং উপদেষ্টারা। তারপরেও কিন্তু পদত্যাগের সেই দাবিটা এখন পর্যন্ত রয়ে গেছে। সর্বশেষ যেই উপদেষ্টা এই যে মাহফুজ আলম, তিনিও কিন্তু এই সাহাবুদ্দিন চুপ্পু, রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর কাছে শপথ গ্রহণ করেছিলেন। এই মাহফুজও কিন্তু হচ্ছে রাষ্ট্রপতির পদত্যাগের জন্য করেছেন, মিটিং মিছিল করেছেন বা সমাবেশ করেছেন, ছাত্রদের সাথে একত্রিত ছিলেন, ছাত্রদের মতামত ছিলেন। আমরা এই যে প্রথম দিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির সাথে দেখা করা এবং শপথ গ্রহণ করা সেই পর্যন্ত দেখেছি, তারপরে কিন্তু আর এই রাষ্ট্রপতির সাথে তার রাষ্ট্রপতির কাছে যাওয়া, রাষ্ট্রপতির সাথে কথাবার্তা বলা বা রাষ্ট্রপতির যে বক্তব্য সেটা কিন্তু আমরা দেখিনি। প্রিয় দর্শক, আসলে রাষ্ট্রপতির কি হয়েছে, কোথায় গিয়েছে, তিনি কি গোপনে পদত্যাগ করলেন কিনা বা দেশের বাইরে গেছেন কিনা, না, মন্ত্রী পরিষদ সচিব তিনি বলেছেন রাষ্ট্রপতি এই যে ডিসিজে সম্মেলন, এই সম্মেলনে রাষ্ট্রপতি সময় মিলাতে পারছেন না, অর্থাৎ সময় মিলাতে পারছেন না রাষ্ট্রপতি, সেই কারণে তিনি এখানে উপস্থিত হতে পারবেন না। সময় মিলাতে পারছেন না কেন? মানে অন্যান্য কার্যক্রম আছে, সেই কার্যক্রমের যেই একটা মিটিং তালিকা, সেই তালিকার সাথে রাষ্ট্রপতিকে এখানে যে সময় দেওয়ার কথা সে সময় দিতে পারছেন না। প্রিয় দর্শক, এটা কি আপনাদের কাছে গ্রহণযোগ্য? 3 দিন ধরে যেখানে যে সমাবেশ হবে, এই সমাবেশে রাষ্ট্রপতির কোনো সেশন থাকবে না, কোনো বক্তব্য থাকবে না, তিনি সময় মিলাতে পারছেন না। এটা আসলে আমার কাছে কেমন জানি মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানি না, তবে রাষ্ট্রপতি বাংলাদেশে আছেন, তিনি তার শপথে বহাল আছেন, তিনি তার বাসভবনে আছেন। প্রিয় দর্শক, আসলে মহামান্য রাষ্ট্রপতি এখন কি পর্যায়ে আছে, কিভাবে আছে, সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। অবশ্যই এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন।